নয় দফা দাবিতে সারা দেশের মতো রংপুরেও গণপদযাত্রার কর্মসূচি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বেলা বারোটায় রংপুর জেলা স্কুল মোড় থেকে এ কর্মসূচির শুরুর ঘোষণায় সকাল থেকে নগরীর পুলিশ লাইন্স মোড় থেকে bangladesh ব্যাংক মোড় পর্যন্ত সড়কে যানবাহন ও সাধারণ মানুষের চলাচল সীমিত করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া জেলা স্কুল মোড়ে ব্যাপক সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, এপিবিএন মোতায়েন করা হয়েছে। মূল সড়কের সাথে সংযুক্ত অন্যান্য সড়কগুলোর মুখেও পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে। এতে করে জেলা স্কুলে বেলা পৌনে একটা পর্যন্ত কোনো আন্দোলনরত শিক্ষার্থীকে দেখা যায়নি। News door desk report.
কি নিবি? ছবি দাঁড়িয়ে থাকা।